আমার ভাইয়েরা বন্ধুগণ, আমার নবীজি যেন তেন মানুষ ছিলেন না, একজন অসাধারণ মানুষ ছিলেন।
আমার ভাইয়েরা বন্ধুগণ, নবীজি যেন তেন মানুষ ছিলেন না, একজন অসাধারণ মানুষ ছিলেন।
আমার ভাইয়েরা বন্ধুগণ, পৃথিবীতে বিভিন্ন ধর্মের নেতারা আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গবেষণা করেছেন।
আমার ভাইয়েরা বন্ধুগণ, পৃথিবীতে বিভিন্ন ধর্মের নেতারা আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গবেষণা করেছেন।
গবেষণা করার পরে সর্বপ্রথম যে নামটা পেয়েছে, চরিত্রের দিক দিয়ে সর্বদিক দিয়ে যে নামটা পেয়েছে, সে নামটা আর কোনো নাম নয়, সেই নামটা হচ্ছে আমার নবী, আপনার নবী, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম।
গবেষণা করার পরে সর্বপ্রথম যে নামটা পেয়েছে, চরিত্রের দিক দিয়ে সর্বদিক দিয়ে যে নামটা পেয়েছে সে নামটা আর কোনো নাম নয়, সেই নামটা হচ্ছে আমার নবী, আপনার নবী, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম।
এই যে খ্রিস্টানদের এক নেতা, ধর্মীয় নেতা মাইকেল এইচ হার্ট, সে একষট্টি নেতার মানে বাঘা বাঘা নেতাদের নাম একটি জায়গায় করেছে, the hundred নামে একটি বই লিখেছে।
এই যে খ্রিস্টানদের এক নেতা, ধর্মীয় নেতা মাইকেল এইচ হার্ট, সে একষট্টি নেতার মানে বাঘা বাঘা নেতাদের নাম একটি জায়গায় করেছে, the হান্ড্রেড নামে একটি বই লিখেছে, সেই বইয়ের মধ্যে একশো জন এই ধর্মীয় নেতাদের নাম ওখানে সাজিয়েছে।
সেই বইয়ের মধ্যে একশো জন এই ধর্মীয় নেতাদের নাম ওখানে সাজিয়েছে। সেখানে মুসা আলাইহিস সালামের নামও রেখেছে, ঈসা আলাইহিস সালামের নামও রেখেছে, তারপরে দাউদ আলাইহিস সালামের নাম রেখেছে, আব্রাহাম ইব্রাহিম আলাইহিস সালামের নাম পর্যন্ত রেখেছে।
সেখানে মুসা আলাইহিস সালামের নামও রেখেছে, ঈসা আলাইহিস সালামের নামও রেখেছে, তারপরে দাউদ আলাইহিস সালামের নাম রেখেছে, আব্রাহাম ইব্রাহিম আলাইহিস সালামের নাম পর্যন্ত রেখেছে।
রাখার পরে সর্বপ্রথম যে নামটা সেখানে ভেসে উঠেছে, সর্বপ্রথম র্যাঙ্কিংয়ে যে নামটা রয়েছে, সেই নামটা আর কোনো নাম নয়, সেই নামটাই হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাখার পরে সর্বপ্রথম যে নামটা সেখানে ভেসে উঠেছে, সর্বপ্রথম র্যাঙ্কিং এ যে নামটা রয়েছে সেই নামটা আর কোনো নাম নয়, সেই নামটাই হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এ হচ্ছে খ্রিস্টানদের বক্তব্য।
এ হচ্ছে খ্রিস্টানদের বক্তব্য।
এরপরে আসেন
এরপরে আসেন
ব্রিটিশ ইংল্যান্ডের যে মিউজিয়াম আছে, ওই মিউজিয়ামের উপরে লেখা রয়েছে
ব্রিটিশ ইংল্যান্ডের যে মিউজিয়াম আছে, ওই মিউজিয়ামের উপরে লেখা রয়েছে
সবচাইতে ভালো নেতা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, is the superman of the world.
সবচাইতে ভালো নেতা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, is the superman of the world.
বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে একজন সুপারম্যান।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে একজন সুপারম্যান।
আমরা মনে করি সুপারম্যান যে ব্যক্তি সুপারম্যানের ট্যাটু গায়ে লাগায়, আবার সুপারম্যানের স্টিকার যে লাগায়, অনেকে মনে করে সুপারম্যানের গেঞ্জি আর টি শার্ট পরলেই সেই সুপারম্যান হয়, কিন্তু না না, যদি আপনি সুপারম্যান হতে চান তাহলে আমার নবী, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আপনার জীবনে বাস্তবায়ন করতে হবে।
আমরা মনে করি সুপারম্যান যে ব্যক্তি সুপারম্যানের ট্যাটু গায়ে লাগায়, আবার সুপারম্যানের স্টিকার যে লাগায়, অনেকে মনে করে সুপারম্যানের গেঞ্জি আর টি শার্ট পরলেই সেই সুপারম্যান হয়, কিন্তু না না, যদি আপনি সুপারম্যান হতে চান তাহলে আমার নবী, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আপনার জীবনে বাস্তবায়ন করতে হবে।
বিশ্বনবীর আদর্শ যদি আমাদের বাস্তবায়ন আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে আমরাও কি হব?
বিশ্বনবীর আদর্শ যদি আমাদের বাস্তবায়ন আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি তাহলে আমরাও কি হব?
সুপারম্যান হয়ে যাব ইনশাআল্লাহ।
সুপারম্যান হয়ে যাব ইনশাআল্লাহ।
আমরা মনে করি সুপারম্যান মানে আকাশে উড়বে,
আমরা মনে করি সুপারম্যান মানে আকাশে উড়বে,
সুপারম্যান মানে কি আকাশে ওড়ে?
সুপারম্যান মানে কি আকাশে ওড়ে?
আপনার চারিত্রিক গুণাবলী আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন মিলবে, দেখবেন আপনি মনে করবেন আপনি নিজেই সুপারম্যান।
আপনার চারিত্রিক গুণাবলী আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন মিলবে, দেখবেন আপনি মনে করবেন আপনি নিজেই সুপারম্যান।
এরপর আরেকটু আমরা যাই যে হিন্দুদের যে মহাত্মা গান্ধী যে ধর্মীয় নেতা ছিল,
এরপর আরেকটু আমরা যাই যে হিন্দুদের যে মহাত্মা গান্ধী যে ধর্মীয় নেতা ছিল,
এই মহাত্মা গান্ধী তিনি চিন্তা করলেন যে মুসলমানদের ধর্মীয় নেতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে অনেক পড়া হয়, অনেক কথা বলে অনেকেই, দেখে আমি একটু পড়ে দেখব তার জীবনী কেমন।
এই মহাত্মা গান্ধী তিনি চিন্তা করলেন যে মুসলমানদের ধর্মীয় নেতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে অনেক পড়া হয়, অনেক কথা বলে অনেকেই, দেখে আমি একটু পড়ে দেখব তার জীবনী কেমন।
এই মহাত্মা গান্ধী চিন্তা করলেন, আমি পুরো বই পড়ব না, আমি সূচিপত্রগুলো পড়ে তারপরে রেখে দেব, আর পড়ব না।
এই মহাত্মা গান্ধী চিন্তা করলেন, আমি পুরো বই পড়ব না, আমি সূচিপত্রগুলো পড়ে তারপরে রেখে দেব, আর পড়ব না।
আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে যে সূচিপত্রগুলো দেয়া হয়েছে, এই সূচিপত্র দেখে এত মুগ্ধ হয়েছে, সে চিন্তা করলো তাহলে আমার পুরা বই না পড়লে ভালো লাগতেছে না, আমার পুরা বই পড়া লাগবে।
আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে যে সূচিপত্রগুলো দেয়া হয়েছে, এই সূচিপত্র দেখে এত মুগ্ধ হয়েছে, সে চিন্তা করলো তাহলে আমার পুরা বই না পড়লে ভালো লাগতেছে না, আমার পুরা বই পড়া লাগবে।
সূচিপত্র পড়ার পরে তিনি পুরা বই পড়লেন।
সূচিপত্র পড়ার পরে তিনি পুরা বই পড়লেন।
বিশ্বনবীর শিশু জীবন, কৈশোর জীবন, যৌবনকাল, বিবাহ, মাক্কি জীবন, নবুয়াত, মদিনা জীবন, প্রত্যেকটা বিষয় সে পড়ালেখা করলো।
বিশ্বনবীর শিশু জীবন, কৈশোর জীবন, যৌবনকাল, বিবাহ, মাক্কি জীবন, নবুয়াত, মদিনা জীবন, প্রত্যেকটা বিষয় সে পড়ালেখা করলো।
পড়ালেখা করার পরে প্রথম পাঠ শেষ করলো, দ্বিতীয় পাঠ পড়ার জন্য উতলা।
পড়ালেখা করার পরে প্রথম পাঠ শেষ করলো, দ্বিতীয় পাঠ পড়ার জন্য উতলা।
তখন ভারতের বিভিন্ন লাইব্রেরিতে তার দ্বিতীয় পাঠ খোঁজার জন্য চেষ্টা করে এক পর্যায়ে পেয়ে গেল।
তখন ভারতের বিভিন্ন লাইব্রেরিতে তার দ্বিতীয় পাঠ খোঁজার জন্য চেষ্টা করে এক পর্যায়ে পেয়ে গেল।
পাওয়ার পরে সেই পাঠও পড়লো।
পাওয়ার পরে সেই পাঠও পড়লো।
পড়ার পরে এই মহাত্মা গান্ধী বলতে বাধ্য হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ইউনিক, আনপ্যারালাল, ফ্যান্টাস্টিক একটা জীবনী হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী।
পড়ার পরে এই মহাত্মা গান্ধী বলতে বাধ্য হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ইউনিক, আনপ্যারালাল, ফ্যান্টাস্টিক একটা জীবনী হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এই যে বিভিন্ন ধর্মের ধর্মগুরুরা, তারাও কিন্তু তাদের ধর্মগুরুরে উপরে উঠাতে পারে নাই, পেরেছে আমাদের নবী, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু।
এই যে বিভিন্ন ধর্মের ধর্মগুরুরা, তারাও কিন্তু তাদের ধর্মগুরুরে উপরে উঠাতে পারে নাই, পেরেছে আমাদের নবী, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু।
এটা দুনিয়ার মানুষের সাথে আমার নবীর কোনো কম্পেয়ার চলে না, সমঝোতা চলে না।
দুনিয়ার মানুষের সাথে আমার নবীর কোনো কম্পেয়ার চলে না, সমঝোতা চলে না।
বোঝানোর ক্ষেত্রে আমরা বলি,
বোঝানোর ক্ষেত্রে আমরা বলি,
আমাদের নবীর জীবনী একেবারে ক্লিয়ার, স্পষ্ট আমাদের কাছে।
আমাদের নবীর জীবনী একেবারে ক্লিয়ার, স্পষ্ট আমাদের কাছে।
তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত সে জীবনে কি করেছে কি করে নাই, সব জিনিসগুলো আমাদের সামনে স্পষ্ট।
তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত সে জীবনে কি করেছে কি করে নাই, সব জিনিসগুলো আমাদের সামনে স্পষ্ট।
কোনো গোপন কোনো কিছু আছে?
কোনো গোপন কোনো কিছু আছে?
কোনো গোপন বিষয় কিন্তু আমাদের সামনে জানা নেই, এরকম কোনো বিষয় তার জীবনে নাই।
কোনো গোপন বিষয় কিন্তু আমাদের সামনে জানা নেই, এরকম কোনো বিষয় তার জীবনে নাই।
কাফেররা পর্যন্ত তাকে নাম দিয়েছে আলামিন, আস-সাদিক।
কাফেররা পর্যন্ত তাকে নাম দিয়েছে আলামিন, আস-সাদিক।
আজকে বাংলাদেশে যারা আওয়ামী লীগ করে তারা বলতে পারবে না যে আমাদের নেত্রী শেখ হাসিনা জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলেনি।
আজকে বাংলাদেশে যারা আওয়ামী লীগ করে তারা বলতে পারবে না যে আমাদের নেত্রী শেখ হাসিনা জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলেনি।
এই বাংলাদেশে যারা বিএনপি করে তারা বলতে পারবে না আমাদের নেত্রী খালেদা জিয়া জীবনে কোনোদিন একটা ভুল করেনি, অন্যায় করেনি।
এই বাংলাদেশে যারা বিএনপি করে তারা বলতে পারবে না আমাদের নেত্রী খালেদা জিয়া জীবনে কোনোদিন একটা ভুল করেনি, অন্যায় করেনি।
এই বাংলাদেশে যারা জাতীয় পার্টি করে তারা বলতে পারবে না আমাদের চাচা এরশাদ জীবনে কোনোদিন একটা অন্যায় করেনি, মিথ্যা কথা বলেনি, ভুল করেনি, বাটপারি করেনি।
এই বাংলাদেশে যারা জাতীয় পার্টি করে তারা বলতে পারবে না আমাদের চাচা এরশাদ জীবনে কোনোদিন একটা অন্যায় করেনি, মিথ্যা কথা বলেনি, ভুল করেনি, বাটপারি করেনি।
এই বাংলাদেশে যারা জামাত ইসলাম করে তারাও বলতে পারবে না যে আমাদের নেতা ডক্টর শফিকুর রহমান জীবনে একটা ভুল করেনি, অন্যায় করেনি, মিথ্যা কথা বলেনি।
এই বাংলাদেশে যারা জামাত ইসলাম করে তারাও বলতে পারবে না যে আমাদের নেতা ডক্টর শফিকুর রহমান জীবনে একটা ভুল করেনি, অন্যায় করেনি, মিথ্যা কথা বলেনি।
না করলেও না করতে পারে, করলেও করতে পারে, সেটা আমাদের কাছে স্পষ্ট না, ক্লিয়ার না, কি ঠিক কিনা?
না করলেও না করতে পারে, করলেও করতে পারে, সেটা আমাদের কাছে স্পষ্ট না, ক্লিয়ার না, কি ঠিক কিনা?
কিন্তু আমাদের নবী, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমাদের কাছে একেবারে ক্লিয়ার, ফর্সা, ঠিক কিনা?
কিন্তু আমাদের নবী, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমাদের কাছে একেবারে ক্লিয়ার, ফর্সা, ঠিক কিনা? ঠিক কিনা?
তাহলে এই নবীর জীবনী মানতে, এই নবীর জীবনী পড়তে গেলে আমাদের খুবই কষ্ট হয়।
তাহলে এই নবীর জীবনী মানতে, এই নবীর জীবনী পড়তে গেলে আমাদের খুবই কষ্ট হয়।
অথচ আমাদের দেখা যায় ঘরে কত বই থাকে, কিন্তু আমার নবী, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমার থাকে না।
অথচ আমাদের দেখা যায় ঘরে কত বই থাকে, কিন্তু আমার নবী, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমার থাকে না।
কারণ মনে করে যদি আমি এই জীবনী জানার পরে তার আদর্শগুলো যদি আমার জীবনে বাস্তবায়ন করি, তাহলে আমার দ্বারা সেই ধান্দাবাজি আর তো হবে না, ধান্দাবাজি সব বন্ধ হয়ে যাবে।
কারণ মনে করে যদি আমি এই জীবনী জানার পরে তার আদর্শগুলো যদি আমার জীবনে বাস্তবায়ন করি, তাহলে আমার দ্বারা সেই ধান্দাবাজি আর তো হবে না, ধান্দাবাজি সব বন্ধ হয়ে যাবে।
ধান্দাবাজি বন্ধ করেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ।
ধান্দাবাজি বন্ধ করেন, ভালো থাকবেন।